কিছু কিছু শিক্ষক বা শিক্ষিকা আছেন যারা প্রচুর গাম্ভীর্যপূর্ণ হয়ে থাকেন। তারা ভাবেন যে শিক্ষক শিক্ষিকা হয়ে যদি তার মধ্যে গাম্ভীর্যতা না থাকে তাহলে নাকি স্টুডেন্টরা সম্মান করবে না। কিন্তু দেখুন, এই ধারণাটা সম্পূর্ণ মিথ্যা। আমি আমার পড়াশোনার জীবনে যতটা লক্ষ্য করেছি, দেখেছি, তো যাদের মধ্যে এই গাম্ভীর্যতা নেই, যারা স্টুডেন্টদের সাথে খুব ভালোভাবে বন্ধুর মতো মিশতে পারে, তারাই বেশি সম্মান পায়। আর বুঝুন তো, একটা স্টুডেন্টের সাথে বন্ধুর মতো আচরণ করাটা কি সবথেকে খুব খারাপ জিনিস? না তো। একটা স্টুডেন্ট যদি তার সমস্ত সমস্যাগুলো আপনার সাথে শেয়ার না করতে পারে, তাহলে সে একজন যথাযথ মানুষ কিভাবে হবে? যদি আপনাকে সর্বক্ষণ ভয়ই খেয়ে গেল, ভয়ই খেয়ে গেল, আপনার সাথে কথাই বলতে পারলো না, আপনি এতটাই গাম্ভীর্যতা দেখালেন, তাহলে কি সত্যি স্টুডেন্টটা সত্যিকারের মানুষ হয়ে উঠবে? না। আমাদের পড়াশোনার জীবনে বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায় এক সময় বাবা মার থেকেও স্যার বা বা ম্যাডাম প্রিয় হয়ে যায়। আসলে স্টুডেন্ট লাইফটা এমনই, এই সময় না যদি একজন ভালো টিচারের হাতে পড়ে একটা স্টুডেন্ট, তার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যায়। অনেক খারাপ স্টুডেন্টও একজন ভালো টিচার পেলে সে ঠিক ভালো মানুষ তৈরি হয়। আসলে গাম্ভীর্যতা ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে একটা স্টুডেন্ট মানুষ হয়ে ওঠে। অযথা গাম্ভীর্যতা, তাতে বরং নিজের সম্মানই নষ্ট হয়। অনেকে ভেবে থাকেন বেশি গাম্ভীর্যতা থাকলে হয়তো তাকে সবাই সম্মান করবে, কিন্তু তাকে ওই লোক দেখানো সম্মানটা করে, কিন্তু মন থেকে সম্মান করে না। বরং যেসব টিচাররা স্টুডেন্টদের সাথে বন্ধুর মতো মেশে, তাদের সমস্ত সমস্যা সমাধান করতে পারে, তাদের তারাই বরং ভবিষ্যতে দেখা যায় যে স্টুডেন্টের মনে স্মৃতি হয়ে থাকে যে আমার এই টিচার ছিল এত ভালো, আমার এই প্রবলেমগুলো সমস্ত বুঝতো। সম্মান পাওয়ার জন্য কোনো গাম্ভীর্যতার দরকার হয় না, শুধুমাত্র মানুষের পাশে থাকা বা মানুষটাকে বোঝার প্রয়োজন হয়। ঠিক সেম টিচারের ক্ষেত্রেও তাই। শুধু টিচার বা অন্যান্য প্রফেশনে থাকলেও তুমি যত বন্ধুত্বের মতো আচরণ করতে পারবে বা সকলের সাথে মিশতে পারবে, ততই তুমি সকলের সমস্যার সমাধান করতে পারবে।